ঢাকার ধামরাইয়ের বিভিন্ন পয়েন্টে দেয়ালে দেয়ালে শোভা পাচ্ছে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি। ইতিহাস, প্রতিবাদ, আন্দোলনের স্মৃতিসহ নানা রকম বার্তা ফুটিয়ে তুলছে শিক্ষার্থীরা। প্রতিনিধি মোহাম্মদ সিরাজুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পর থেকেই সারা দেশের ন্যায় ঢাকার ধামরাইয়ে বিভিন্ন এলাকায় গত কয়েকদিন ধরে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে রং তুলি হাতে দেয়ালে দেয়ালে গ্রাফিতি সহ সাম্প্রতিক আন্দোলনের নানা স্লোগান ফুটিয়ে তুলেছেন বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা।
ভবিষ্যৎ বাংলাদেশকে আরও সুন্দর করে গুছিয়ে তোলার জন্যই কিন্তু তারা সেই প্রত্যয় নিয়ে আজকে সেই জিনিসগুলোই তাদের রং তুলির মাধ্যমে ফুটিয়ে তুলছে।
আমাদের যে আগের যে প্রজন্ম আসবে তাদের জন্য আমরা এগুলো করতাম, তারা যেন বুঝুক আমরা কতটুকু লড়াই করছি।
আমরা এমন কিছু মানুষকে মেসেজটা দিচ্ছি, এমনকি কিছু ক্যাপশন দিচ্ছি যাতে করে তারা আগামী দিনের জন্য তাদের কেরিয়ার থেকে শুরু করে বিল্ড আপ যেন ভালো মতো হয়।
যেগুলো হচ্ছে আমাদের খুবই অনুপ্রাণিত করবে, এই টাইপ কথা কিছু রাখছি। এরপরে হচ্ছে বিভিন্ন চিত্র।
ছাত্ররা এভাবে লিখবে, আঁকবে, সুন্দর হবে, আর বাংলাদেশটা সুন্দর সমৃদ্ধি একটি বাংলাদেশ হবে।
এসব গ্রাফিতি করা হচ্ছে ধামরাই উপজেলা চত্বর, ঢাকা আরিচা মহাসড়কে আন্ডারপাস সহ পৌর শহরের বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রাঙ্গণে।
তাদের নতুন দেশ, নতুন স্বাধীনতা আনার পর তারা প্রত্যেকটা দেয়ালে সুন্দর সুন্দর চিত্র অঙ্কন করছে। বিশেষ করে স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে মত প্রকাশের স্বাধীনতা থেকে শুরু করে তারা বাংলার বিভিন্ন ঐতিহ্য ফুটিয়ে তুলছে। এটা নিঃসন্দেহে অনেক ভালো, শিক্ষণীয়।
শিক্ষার্থীদের আঁকা এসব গ্রাফিতিতে ফুটে উঠছে আগামীর সুন্দর নিরাপদ বাংলাদেশ। স্থানীয় মানুষসহ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সবাই। Istiaq Hossain, Channel S News desk.